ভাই রে ভাই, কত সুন্দর জায়গা, যা চোখে দেখলে না দেখলেই নাই। দেখো মনে হয় যে স্বপ্নপুরীতে আসলাম। আসলে জীবনে কত কিছুই দেখে মানুষ, কিন্তু অনেক টাকা অনেক অপচয় করে, কিন্তু ভালো কোনো জায়গায় কেউ ঘোরে না। সবাই টাকা জমায়, ব্যাংকে রাখে, মনের যে একটা শান্তি আছে ওইটা কেউ খোঁজে না। এই দেখো কত সুন্দর একটা দিঘি। এই যে কতগুলো হাঁস। এই যে দেখো, বহুদিন পর গ্রামের কিছু দৃশ্য আমার চোখের সামনে ভাসলো। সাধারণত এগুলো গ্রামেই থাকে, শহরে আমি দেখি নাই, আজ দেখলাম। এই দেখেন দু সারিতে আবার মানে কি যে কমু, সব জায়গায় ফুলের বাগান, মাঝখানে একটা দিঘি, তারপর আবার হাঁস। খুব সুন্দর লাগে জায়গাটা। এই যে দেখো ভাই, স্বপ্নপুরী, স্বপ্নপুরীর জায়গায় আসছি। আমার জীবনে মনে হয় এত ভালো জায়গা বা এত ভালো পরিবেশ আমি মনে হয় আর আসিনি। আমি তো দেখা আমি তো পুরো খুশি। জীবনে অনেক জায়গায় ঘুরছি, কিন্তু এত সুন্দর জায়গায় কখনো আসিনি। এগুলো কি ফুল বলতে পারো? ধারে যায়নি। এই যে দেখো, এই যে দেখো তারা কি করতে আছে। একজন তো কানে হেডফোন দিয়া গান শুনতে আছে। এই যে।
খুশি হইলাম। আল্লাহ আমার আব্বু আমার খাওয়ান দিছে আল্লাহ, আল্লাহ আমার আব্বু আমার পেটে হাত দিছে আল্লাহ, আমার আব্বুর পরিবারটা সুখে রেখে সুখে রেখে আল্লাহ। আমি জানি না। আল্লাহ।